আসসালামু আলাইকুম, Hamid Job Preparation আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা পড়তে বসলে দেখা গিয়েছে অনেক পড়া আমাদের কাছে কঠিন মনে হয় অথবা পরীক্ষার আগে আমাদের রিভিশন দিতে কষ্ট হয়ে যায়। তো কিভাবে শর্টকাট আমরা রিভিশন দিতে পারি সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে আপনার পরীক্ষার আগে প্রস্তুতিটাও আপনার ভালো থাকবে, প্লাস আপনার যে কঠিন যে মনে হওয়ার বিষয়টা সেটাও কিন্তু সমাধান হয়ে যাবে। তো এই জন্য যেটা করতে হবে, পরীক্ষার আগে আপনি যদি সব পড়ে থাকেন, আসলে সব কিন্তু রিভিশন দেওয়া মানে সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমরা যদি অ্যানালাইসিস করে পড়ে দেখি যে সকল জায়গাগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো বেশি রিভিশন দেওয়া দরকার, বিশেষ করে সালগুলো আছে বিভিন্ন, মানে যদি আমি সাধারণ জ্ঞানের কথা বলি, বিভিন্ন সালগুলো থাকে, ইংরেজির ক্ষেত্রে কিছু কিছু গ্রামাটিক্যাল রুলস থাকে, ম্যাথের ক্ষেত্রেও কিছু রুলস থাকে এবং কিছু আনকমন প্রশ্ন থাকে যেগুলো আমরা ভুলে যাই। তো ওই বিষয়গুলো বেশি রিভিশন দিতে হয়। তো শর্টকাটভাবে এই বিষয়গুলোর দিকে যদি আমরা একটু ফোকাস রাখতে পারি এবং সেগুলো যদি মোটামুটি মার্ক করে রাখি যে পরীক্ষার আগে শুধু এগুলো রিভিশন দিব, যাতে করে আমার পরীক্ষার হলে গিয়ে সমস্যা না হয়, তাহলে দেখবেন যে আপনার রিভিশনের যে প্যারা সেটা কিন্তু অলরেডি আপনার কমে যাবে। আর হচ্ছে কঠিন মনে হওয়ার যে বিষয়টা, অ্যানালাইসিস করে যদি আমরা পড়ি এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলো পড়লে এই যে কঠিন লাগার যে বিষয়টা সেটা কিন্তু আর থাকবে না। তো এজন্য আমাদের প্রত্যেকের উচিত রুটিন করে পড়া, প্লাস হচ্ছে অ্যানালাইসিস করা। মানে গাধার মতো যদি খাটুনি না খাটি, তার থেকে সবচেয়ে ভালো হয় হচ্ছে আমরা অ্যানালাইসিস করে যদি পড়ি। তো এই জন্য গাধার মতো খাটুনি খাটা যাবে না, অ্যানালাইসিস করে পড়তে হবে, মানে পরিকল্পিত না, সুপরিকল্পিতভাবে আপনাকে পড়াশোনা করতে হবে। তাহলে দেখবেন আপনার পড়াটাও আপনার কাছে সহজতর মনে হচ্ছে এবং পড়া মনেও থাকছে এবং পরীক্ষার আগে আপনি শর্টকাট রিভিশনও দিতে পারছেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। পরবর্তীতে আরও অন্যান্য ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।